খুব তো পাকনা মারাইন্না কথা কস। আল্লাহ আঙ্গরে যদি এতই ভালোবাসে তাহলে রোজা দিয়া কষ্ট করে কেরে? এইটার উত্তর দে তো দেখি। এই বেটা, রোজা রাখে কারা? যাগের ঘরে কোনো খাওন নাই তারা। আমার ঘরে কি খাওন নাই রে? আমি এই ভাতিজা, কই যাইতেছো তুমি? একটা কাজ করে দিয়ে যাও, দোকান থেকে একটা মজো আইনা দিয়ে যাও তো আমারে। চাচা, চাচা, মনে কিছু কইরেন না চাচা, এটা রমজান মাস চলতেছে চাচা, এই মাসে রোজা রাখতে হয় চাচা। আপনার কি কোনো সমস্যা চাচা? রোজা রাখতে পারেন না না কি চাচা? এই বেটা, রোজা রাখে কারা? যাগের ঘরে কোনো খাওন নাই তারা। আমার ঘরে কি খাওন নাই রে? আমি কি ফকিন্নি রে রোজা রাখমু? না চাচা, এমন কথা বলতে নাই চাচা। রোজা তো আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখি। আল্লাহর একটা বিশেষ নিয়ামত রমজান মাস আমাদের সকলেই যথাযথ মর্যাদায় পালন করা উচিত চাচা। আপনি এসব কথা থেকে সরে আসুন, তওবা করুন এবং রোজা রাখার চেষ্টা করুন চাচা। খুব তো পাকনা মারাইন্না কথা কস। আল্লাহ আঙ্গরে যদি এতই ভালোবাসে তাহলে রোজা দিয়া কষ্ট করে কেরে? এইটার উত্তর দে তো দেখি। চাচা, চাচা, ধরুন আপনার ছেলে এলাকার মধ্যে বিশাল অন্যায় কাজ করে ফেললো, এই জন্য এলাকার সকলে মিলে বিচার ডাক দিল। বিচারে মাতবররা বসলো। তারা একজন বলল তাকে জেলে দেওয়া উচিত, আর একজনে বলল 100টা ডোররা মারা উচিত। তখন সকলে মিলে সিদ্ধান্ত নিল, ঠিক আছে, এই বিচারটা ছেলের বাপই করুক। তখন আপনার হাতে বিচার চলে আসলো। তখন চাচা আপনি কি করবেন? এই বেটা, এটা তো সোজই। আমি যাইয়া কয়েকটা থাবড়া দিয়া কমু, আর করবি আর করবি কইয়া নিয়ে আসমু। এটা কি আবার বলতে হয় রে? ঠিক তেমনই চাচা, আল্লাহ তাআলা আমাদের সামান্য কষ্ট দিয়ে বিশাল বিশাল গুনাহ মাফ করে দেন। এই রমজান মাস তেমনই একটি মাস চাচা। রোজা তো কষ্ট না চাচা, আপনি যেমন ভাবেন তেমনও না চাচা। রমজানে রোজা রাখলে শরীরের যেমন উপকার হয়, মানসিকভাবেও উপকার হয় এবং আখেরাতে তো উপকার রয়েছেই চাচা। তাই ভুল ধারণা বাদ দিয়ে রমজানে রোজা রাখার চেষ্টা করুন, তা না হলে ইহকাল পরকাল কোনো কালেই শান্তি পাবেন না চাচা।